চাঁদ রাত থেকে শুরু করে ঈদের দিনের সকালবেলা পর্যন্ত তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। ভীষণ রকমের কাজ ছিল আমার জানো, কিন্তু কিছু করার নেই। প্রবাস মানেই হচ্ছে কাজ করতেই হবে, মানে দুনিয়া ইধার কে উধার চলে যাক, কাজ তোমার হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। তো টুকটাক রান্নাবান্না করে আমি চেষ্টা করছিলাম কিচেনটাকে অ্যাটলিস্ট গুছিয়ে গাছিয়ে ঠিকঠাক করে যাই, কারণ আমাকে কালকে ঈদের দিনে যেতে হবে ফ্র্যাঙ্কফুর্ট, সে মেলা দূর। তো যাই হোক, রান্না করছিলাম হচ্ছে মুরগির সাদা মাংস এবং মুরগিরই ঝাল মাংস। মুরগির উপরেই আজ সব সবাই আমরা শহীদ হয়ে যাব। রাত পৌনে একটা, এখন যাব ফ্রেশ হতে। গুড মর্নিং, আজ ঈদের দিনের সকালবেলাটা। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদ তোমার আমার সকলের জীবনে বয়ে নিয়ে আসুক অনাবিল সুখ, শান্তি, স্বাচ্ছন্দ্য এবং অবশ্যই সুস্বাস্থ্য। আমাদের এদিকে ঈদের নামাজটা হয় খুব ভোরবেলা, সকাল ছটা ত্রিশে। ছটায় বাবা তার ছেলেদের নিয়ে বেরিয়ে গেল ঈদের নামাজে। সারা রাত মানে নাইট শিফট চলছে ওর এই মাসটা, তো সারা রাত কাজ করে এসে তারপর ঈদের নামাজটা ধরলো। আগের দিন সেমাইটা রান্না করে রেখেছিলাম বলে সকালবেলায় নামাজ শেষ করে এসেই ওরা সেমাই খেয়েই ঘুম।
Eid Mubarak.
আর এই যে তোমাদের ভাইয়ার তরফ থেকে প্রতি ঈদে একটা করে ফুলের তোড়া আমার জন্য বরাদ্দ। গরম গরম পরোটা, সাথে মুরগির সাদা ঝোল, অনেক মজা। ঈদের দিনের স্পেশাল নাস্তা। আর হ্যাঁ, সেমাই জর্দা তো আছেই। এবারের আয়োজনটা একটু কম, কারণ কি জানো? কারণ অনেক আছে। আজ যাবো ফ্র্যাঙ্কফুর্ট, তারপর কাল আমরা সবাই মিলে একসাথে ঈদ পালন করব, সেজন্যই খেয়ে দিয়ে বেরিয়ে গেছি। অনেকটা পথ যেতে হবে, সেটার ব্লগ নিয়ে আসবো নেক্সট ডে। মাথার ওপর খোলা আকাশ, বড় ছেলে ড্রাইভ করে নিয়ে যাচ্ছে, শান্তি আর শান্তি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আমি লিপিকা।